হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ রবিবার আর এখন ঘড়ির কাঁটা দুপুর দেড়টা মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজ ভোরেই না দাদু বাড়ি এসেছে। এসেই ওই যে আজকে যেহেতু রবিবার দাদুর এক্সাম আছে, সারাদিন না এক্সামেই কেটে গেছে। এখন ওই দুপুর দেড়টা মতো বাজে, তাই তাড়াতাড়ি করে আমি রান্না বান্না করে নিয়েছি। এখন চলে এলাম রান্নাঘরে। ভাবলাম তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিই, কারণ বিকালে দাদুর আবার একটা এক্সাম আছে, মানে ওই সাড়ে তিনটে থেকে। খেয়ে দিয়ে একটু রেস্ট না নিলে সকালে সেই দেড় তিন ঘন্টা বসে থাকা, তারপরে আবার বিকালবেলায় খুব কষ্ট হয়ে যায় জানো তো। সেই জন্যই তাড়াতাড়ি করে ভাতটা নিয়ে বসলাম খেতে। আজ রান্না করেছিলাম ডিমের ঝোল, কালকের এই একটু ডাল আর আলু ভর্তা আছে জানো তো, সেই জন্য আর তেমন কিছু করিনি। এদিকে আমার বর না বাসি খাবার খেতে পছন্দ করে না, সেই জন্য দাদু শুধু ডিমের ঝোল দিয়েই খেয়েছে। আমি কালকের তরকারিটুকু দিয়ে খেয়েছি, ডিমের ঝোলও খেয়েছিলাম। আর আমরা যখন খাচ্ছিলাম জানো তো, তখন গুবলু ঘুমোচ্ছিল। আমরা খেতে খেতেও উঠে গেছে, তাই ওকে আগে খাইয়ে দিয়ে তারপরে টেবিলটা পরিষ্কার করে চলে এলাম এদিকে বাসনপত্রগুলো ধুতে। আমি যখন বাসনগুলো ধুচ্ছিলাম তখন দাদু পেছন থেকে এসে বললো একটু চা করে দিতে, কারণ দাদুর আবার সাড়ে তিনটে থেকে এক্সাম আছে জানো। সেই জন্যই তাড়াতাড়ি করে একটু চা করে দিলাম। চা খেয়ে একটু এনার্জি নিয়ে আবার বসুক এক্সাম দিতে। দাদুকে চাটা দিয়ে চলে এলাম রান্নাঘরে। গুবলুকে রোজ রোজ ওই আপেল সিদ্ধ দিই না, মাঝে মাঝে না একটু পরিবর্তনও করি। কখনো ওই মৌসুম্বির জুস, কখনো আপেল সিদ্ধ, কখনো বা ন্যাসপাতি সিদ্ধ। আজকে ন্যাসপাতিটাই সিদ্ধ করেছিলাম, দেখো সেটাই ওকে দিয়েছি। আর এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ালে না খেতেও বাচ্চারা বেশ ভালোবাসে। কাল রাতে ভেবে রেখেছিলাম যেন আজ বিকালে যাবো একটু বাজারে, মানে গ্রসারি না ঘরে তেমন কিছুই নেই। আমি যেহেতু দু মাস পর পর বাজার করি, সেহেতু সেই দু মাস আগে বাজার করেছিলাম, যেটুকু যা ছিল সবই প্রায় বাড়ন্ত। তাই দাদুকে বাড়ি আসতেই বলে রেখেছিলাম আজকে বিকালে বাজারে যেতে হবে। সেই মতো দাদুও বলে রেখেছিল ঠিক আছে তুমি রেডি হয়ে থেকো, এক্সাম শেষ হওয়ার পরে বেরিয়ে পড়বো। তাই দেখো বিকালের সমস্ত কাজটুকু গুছিয়ে নিয়েছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে গুছিয়ে রাখলাম। তারপরে কাল যেহেতু সোমবার, সমস্ত কাজবাজ কিন্তু গুছিয়ে নিয়েছি জানো আজকে বিকালে তাড়াতাড়ি করে।
দাদু দিল্লি থেকে কিছু জিনিস এনেছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো সেগুলোই বের করে নিয়েছি। আমার জন্য না কিছু কুর্তি এনেছে, দেখো তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে সবগুলো। তোমাদের কেমন লাগে একটু জানিও, হ্যাঁ, তাহলে আমারও কিন্তু ভালো লাগবে। পুজোকে নিয়ে যেহেতু আমাকে দিনে দু তিনবার করে বেরোতে হয়, অনেক কুর্তি চুড়িদারের প্রয়োজন হয় জানো, সেই জন্যই দাদুকে বলে দিয়েছিলাম আমার জন্য কিছু যদি ভালো পাও নিয়ে এসো। সেই মতো দাদু এনেছিল, কিছু লং কুর্তি এনেছিল, কিছু শর্ট কুর্তিও এনেছে দেখো। আর আমি বলেছিলাম তিনটে প্লাজো প্যান্ট আনতে, লাল, সাদা আর কালো, এই তিন কালার থাকলে না সমস্ত কুর্তির সঙ্গে পরা যায়, সেই জন্যই আর কি বলেছিলাম। সাথে তিনটে উন্নাও এনেছিল, উন্নার কথা কিন্তু আমি বলিনি, সুতির উন্না পেয়েছে আর ভালো পেয়েছে, পছন্দ হয়েছে, সেই জন্যই নিয়ে এসেছে। আর সাথে এনেছিল এনাদের আমার আসনের মূর্তিগুলো না গুবলু খণ্ডন করে দিয়েছে জানো, লক্ষ্মী, গণেশ, সরস্বতী সবাইকে, সেই জন্য দাদু এগুলো এনেছে, পিতলের এগুলো। যাই হোক ভালোই হয়েছে জানো, এগুলো আসনে রাখলে গুবলু আর এদের কিছু করতে পারবে না, নষ্ট হবে না, ভালোই হলো। যেহেতু গণেশ চতুর্থী চলে গেছে, তাই ভাবছি একটা ভালো দিনক্ষণ দেখে এবার আমার এই আসনের মূর্তিগুলোকে স্থাপন করে দেব। এরপর সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দিয়ে আমি রেডি হয়ে গুবলুকে বসে পড়েছি রেডি করাতে। যাবো ওই যে বললাম একটু বাজারে, পুচু কিন্তু যাবে না, পুচু না বাজারে যেতে চায় না। একবার কি হয়েছিল জানো, ওকে বাজারে নিয়ে গিয়ে ও না হারিয়ে গেছিলো, ভীষণ কান্নাকাটি করেছিল, তার থেকে ওই মনে একটা ভয় জন্মেছে, সেই জন্য ও আর যেতে চায় না এখন। এরপর তেমন আর কোনো ভিডিও করা হয়নি। কাল রাতে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। রবিবারের বাজার জানোই তো ভীষণ ভিড় হয়, সেই মতো বাড়ি এসে একটু এগরোল খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকালে। তখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে এগারোটা। ওদিকে পুচুকে বসিয়েছি পড়াতে, গুবলুকে ঘুম পাড়িয়েছি। আর যে গ্রসারি বাজারগুলো এনেছিলাম ভাবলাম পুচুকে পড়াতে পড়াতে এগুলোও গুছিয়ে ফেলি, কারণ এটা না অনেক বড় একটা কাজ। আমি যেহেতু দু মাস পর পর বাজার করি, সেহেতু না একটু কোয়ান্টিটিতে বেশি আনি। আমার মনে হয় কোয়ান্টিটিতে বেশি আনলে মনে অনেকটা পয়সাই সেভ হয়, আর এতে না অনেকটা হিসাব থাকে যে আমার দু মাসে এটাতেই চালাতে হবে, সেই মতোই আমি সমস্ত কিছু সেইভাবে হিসাব করে করি। আর আমার মার কাছ থেকে ছোটোবেলা থেকে শুনে এসেছি যে ঘরে বাইরে দুজনকেই হিসাব করতে হয়, না হলে না জীবনে কিছুই করা যাবে না, মানে ওই বিন্দু বিন্দু দিয়েই সিন্ধু করতে হবে। এবার আবার এনেছিলাম তিনটে ডাব্বা, আমার বিস্কিটের ডাব্বাটা তো ভেঙে ফেলেছে গুবলু, আর ওদিকে আমার সয়াবিনের ডাব্বাটাও না খারাপ হয়ে গেছে, তাই তিনটে ডাব্বা এনেছিলাম কালকে, ধুয়ে ওটাকে শুকিয়ে রেডি করে রেখেছি। তারপরে টুকটুক করে দেখো সমস্ত যেটাই যেটা রাখবো সেটা সমস্ত গুছিয়ে রাখলাম এক এক করে।
আমাদের ঘরে বিস্কিটটা অনেক লাগে, মিষ্টি বিস্কিট খেতে আমার দাদু আর পুচু দুজনেই পছন্দ করে। আর এখন আবার দেখছি আমার গুবলু মমস ম্যাজিক খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওটা এবার আনা হয়েছে। দেখো সেগুলোও গুছিয়ে রেখে এবার দু কিলো ডাল এনেছি, সেটাও ডালের ডাব্বার মধ্যে গুছিয়ে রাখলাম, এটা আমার দু মাস হয়ে যাবে। আর এদিকে সয়াবিন এনেছি, এবার বড় প্যাকেট পাইনি সেজন্য ছোটোটাই এনেছি, এটা অবশ্য দু মাস যাবে না, এক মাস মতো, এরপরে আবার নিয়ে আসবো। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্টে জানাও, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। এ মাসে গ্রসারি বাজারের সঙ্গে সঙ্গে এক্সট্রাও টুকটাক কিছু আনা হয়েছে আমার জন্য, একটু বডি লোশন, একটু পারফিউম আর একটা রোল অন এনেছিলাম, আর ওদিকে টুকটাক কিছু। আর এনেছিলাম এক সেট কাপ, কারণ কাপ না প্রচণ্ড পরিমাণে গুবলু ভাঙছে, চা খেয়ে রাখতেই পারি না, সেই জন্য আর কি। আর দেখো এ মাসের আমার সবচাইতে বড় প্রাপ্তি একটা লাপালার ডিনার সেট, ভীষণ ভালো হয়েছে জানো, এটা ওই অফারে ছিল সেই জন্যই এনেছি। সমস্ত কিছু গোছগাছ করে রাখার পরে ব্যাগগুলোও গুছিয়ে রাখলাম, সামনের মাসে তো আবার প্রয়োজন হবে বলো, সেই জন্য। চলো তাহলে ভিডিওটা আর বড় করবো না, এখানেই থাক। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।